জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও এমনি ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমরা আপনাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি বার্তা নিয়ে এসেছি। এই বার্তা এমনি এমনি আপনার কাছে আসেনি, ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছাকৃতভাবে আপনার কাছে এই বার্তা পাঠিয়েছেন। বিশ্বাস করুন, এটি শোনার পর ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটি সমস্যা শেষ হয়ে যাবে। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, জীবন বদলে যেতে পারে। আসুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ আপনার জন্য কি বার্তা পাঠিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, আপনার জীবনে কখন ভালো সময় আসছে নাকি খারাপ সময় আসছে, আপনি জীবনে কিভাবে প্রতিটি কাজে সাফল্য পাবেন। সম্পূর্ণ বার্তা শ্রীকৃষ্ণের বার্তায় ছোট ভিডিওর মাধ্যমে আজ আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটি স্কিপ করলে খুব ভুল করবেন, তাই সম্পূর্ণ তথ্য দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন, জীবন আপনার বদলে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও তবে অন্যরাও দেবে না। নিজের সময়ে প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট বন্ধ করুন, তাহলেই সফল হবেন। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই, মনোযোগ দিলে দেখবে সব সাফল্য অনেক সময় নিয়ে আসে। একজন মানুষের সফল বা ব্যর্থ হওয়া তার ক্ষমতার উপর যতটা নির্ভর করে, তার চেয়ে বেশি তার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। যারা সফল হয় তারা সফল হওয়ার আগে থেকে সফল মানুষের মতো আচরণ করে। এই বিশ্বাসে একদিন সত্যিতে পরিণত হয়। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি অবশ্যই সফল হবেন, তবে আপনার ব্যবহারে তা প্রকাশ পাবে এবং আপনি নিজেই নিজের এই দৃষ্টিভঙ্গির সুফল দেখে অবাক হয়ে যাবেন। একজন মানুষ এখন কতটা উপরে আছে তা দিয়ে আমি তার সাফল্য মাপি না। এক একদম নিচে পড়ে যাওয়ার পর সে নিজেকে কতটা উপরে তুলতে পারে সেটাই আসল কথা। সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া।
অন্যের সাফল্যের বদলে অন্যের ভুল থেকে শেখার চেষ্টা করো। বেশিরভাগ মানুষ মোটামুটি একই রকম কারণে ব্যর্থ হয়। অন্যদিকে সফল হওয়ার অনেক কারণ থাকতে পারে। সফল হওয়ার চেষ্টা করার বদল দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনি আসবে। মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও আর বাকি সব কিছু ভুলে যাও। এটাই সাফল্যের পথ। একজন সফল যোদ্ধা হলো একজন সাধারণ মানুষ যে অন্যদের চেয়ে বেশি মনোযোগী। সন্তানের সাফল্য চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরতে শেখাও। কাজ শুরু করার হলো সাফল্যের মূল চাবিকাঠি। অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তবে দিন শেষে তুমি একদম সফল হবে। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না। তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজের থেকেই ধরা দেবে। সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার নিজের ক্ষমতার পুরোটা কোনো কাজে বিলিয়ে দেয়। সাফল্য ঘটে না, তাকে ঘটাতে হয়। যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধিহীন একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। সাফল্য মানে নয়বার পড়ে গিয়ে দশমবার উঠে দাঁড়ানো। ব্যবসার জগতে তারাই সবচেয়ে বেশি সফল যারা তাদের সবচেয়ে ভালোবাসার কাজটি করেছে। সাধারণ সফল আর অসাধারণ সফলদের মধ্যে পার্থক্য হলো, অসাধারণ সফলদের না বলার ক্ষমতা অসাধারণ। সাফল্যের মূল্য হলো হাতের কাজের প্রতি ভালোবাসা আর কঠোর পরিশ্রম, সেই সাথে জয় পরাজয় ভুলে নিজের পুরো সামর্থ্য বিলিয়ে দেয়া। অন্যরা ছেড়ে যাওয়ার পরও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারা সাফল্য অর্জন করার জন্য খুব বড় একটা ব্যাপার। সফল মানুষের সাথে অসফল মানুষের পার্থক্য পার্থক্য শক্তি জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকার সফল হওয়ার ইচ্ছা।
অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্যের পথে ব্যর্থ হওয়াও ভালো। সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কাজ করে, আর অসাধারণ সফল মানুষেরা ভালো না লাগলেও যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ কাজ বন্ধ করে না। আমি মনে করি সাফল্য হলো তুমি যা করতে চাও সেই বিষয়টি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করে যাওয়া। সাফল্যের আগুন একা একা জ্বলে না, এটি তোমাকে নিজ হাতে জ্বালাতে হবে। সফল মানুষেরা সাধারণত তাদের কাজের বিষয়কে পাগলের মতো ভালোবাসেন। ভুল করো, কিন্তু সেটার থেকে শেখো। সঠিক কাজ করো, কিন্তু সেটাতেই আটকে থেকো না। কোনো ভালো কিছু করে নিজের অহংকারকে বাড়িও না, বরং এর থেকে বড় হও। সফল ব্যক্তিরা অন্যদের থেকে মোটেই আলাদা নয়, শুধু তাদের চিন্তাভাবনা অন্যদের থেকে আলাদা। সাফল্য অর্জন করা আর সফল হওয়া এক নয়। সুবিধা পেলে অনেকেই সফল হতে পারে, অনেককে জোর করে সফল বানানো হয়, কিন্তু যে নিজের চেষ্টার পরিশ্রম দিয়ে সফল হয় সেই প্রকৃত সাফল্য অর্জন করে। মন লাগিয়ে কাজ করুন। তার মানে আমি বলতে চাইছি যে প্রত্যেক সপ্তাহে প্রায় আশি থেকে একশো ঘন্টা কাজ করুন। এটা আপনার সাফল্যের সুযোগ আরও বাড়িয়ে দেবে। যদি বেশিরভাগ মানুষ সপ্তাহে আশি ঘন্টা কাজ করে আর আপনি একশো ঘন্টা ধরে তাদের মতোই ঠিক একই কাজ করেন, তাহলে সেই কাজে তাদের সাফল্য পেতে লাগতে প্রায় এক বছর এবং আপনার প্রায় চার মাস। মানুষ তখনই ভালো করে কাজ করতে পারে যখন সে জানে যে তার লক্ষ্য কী এবং কেন। যদি আপনি কোনো কাজে অসফলতা না পেয়ে থাকেন, তাহলে আপনি নতুন জিনিসের আবিষ্কার করছেন কেন করছেন না? মানুষ সর্বদাই পরিবর্তনকে ভয় পায়। যখন বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল তখনও মানুষ সেটাকে ভয় পেয়েছিল। আপনি সেই জিনিসটা বানাতে সবচেয়ে ভালো করতে করে পারেন, সেটা বানানোর জন্য আপনি অধিক কঠোর হতে চান, তাহলে সেটার মধ্যে সেই সব কারণ খুঁজে বার করুন যেটা এ যেটা একটা সমস্যা, আর সেই সব সমস্যাকে সমাধান করুন। জীবন কখনোই নতুন কিছু করতে ভয় পেয়ে জীবনে নতুন কিছু করতে ভয় পেও না। অন্য কারোর জন্য অপেক্ষা করো না। তুমি যা করতে পারো সেটা কারো কিন্তু অন্যের উপর আশা করো না। যদি কোনো কাজ আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, পরিস্থিতি যতই আপনার বিপরীতে হোক না কেন, তাহলে আপনার তা অবশ্যই করা উচিত। মানুষের সেই জিনিসকে নিয়ে আগে এগিয়ে যাওয়া উচিত যে জিনিসকে নিয়ে সে ভীষণ উৎসাহী, কারণ কিছু অন্য করার চেয়ে তার সেই কাজটা করাতে আনন্দ লাগতে পারে। কিছু মানুষ পরিবর্তনকে পছন্দ করে না, কিন্তু বিকল্প রাস্তা যদি সমস্যা হয় তাহলে আপনার পরিবর্তনকে অবশ্যই আলিঙ্গন করা উচিত। নিজেকে পৃথিবীর কারোর সাথে তুলনা করবেন না, যদি তা করেন তাহলে আপনি নিজেই অপমান করছেন। সবসময় ঈশ্বরের প্রতি, আমার প্রতি, ভগবানের প্রতি বিশ্বাস রাখুন। সফলতা আসতে সময় লাগবে না। নিজেকে বিশ্বাস করুন, নিজেকে জানার চেষ্টা করুন, যতটা পারুন একা থাকার চেষ্টা করুন। ভগবান শ্রীকৃষ্ণ আপনার পাশে আছে। ভগবান সদা সর্বদা সব সময় সবার পাশে থাকে। তাই কিছু কাজ করার আগে অবশ্যই শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে সে কাজ করলে সফল অবশ্যই হবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের তথ্য দেখার জন্য বা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।